আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে সুইডেন যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত বলবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে সুইডেন যেতে সর্বমোটে আপনাদের খরচ পড়বে ভিসা ফি, যেখানে প্রায় দুই হাজার দুইশো সুইডিশ ক্রোনা খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় পঁচিশ হাজার তিনশো টাকার সমান। এরপর রয়েছে রেসিডেন্ট পারমিট, এখানে প্রায় পনেরোশো সুইডিশ ক্রোনা, যেখানে বাংলা টাকা প্রায় সতেরো হাজার টাকার মতো পড়বে। এরপর রয়েছে সেনজেন ভিসা ফি নব্বই ইউরো, যা বাংলা টাকায় প্রায় তেরো হাজার টাকার সমান। ভিএফএস সার্ভিস চার্জ আটত্রিশ ইউরো, যা বাংলা টাকায় পাঁচ হাজার পাঁচশো টাকার মতো। হেলথ ইন্স্যুরেন্স বাবদ আশি থেকে একশো ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় এগারো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো। বিমান টিকিট আটশো থেকে এক হাজার ইউরো, যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। মোট খরচ হিসাব করলে যা প্রায় বারোশো থেকে পনেরোশো ইউরো, যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পনেরো হাজার টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি সাধারণত সরকারি ও অফিসিয়াল খরচের হিসাব ছিল। এজেন্সির মাধ্যমে যদি আপনারা যান, এক্ষেত্রে এজেন্সিরা আপনাদের আপনাদের কাছ থেকে দশ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় পনেরো লক্ষ টাকার মতো চেয়ে থাকবে। প্রিয় দর্শক, এটি সাধারণত নির্ভর করে এজেন্সির সুনাম এবং এজেন্সির উপর। প্রিয় দর্শক, আপনারা এজেন্সির মাধ্যমে যা গেলে অবশ্যই এজেন্সিকে টাকা দেওয়ার পূর্বে এজেন্সিকে যাচাই করে নেবেন এবং এজেন্সি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব ভিডিও বা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.